কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা, আমরা সবাই কিন্তু কম বেশি বিভিন্ন রকম সবজি দিয়ে ডাল রান্না করে থাকি। আজকে আমি আপনাদের হাতে মেখে সজনে শাক দিয়ে মসুর ডাল রান্না করে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করে থাকি। বন্ধুরা দেখুন, এখানে আমি কিছু সজনে শাক গাছ থেকে পেড়ে নিয়ে চলে এসেছি। আর সজনে শাকগুলো দেখুন একদম ফ্রেশ। এই সময় কিন্তু সজনে শাকগুলো ফ্রেশ থাকে, পোকামাকড় থাকে না। এই দেখুন, বর্ষাকালে কিন্তু প্রচুর পোকামাকড় থাকে সজনে শাকে। এবার সজনে শাকগুলো বেছে নেব। এর ভাজাও খেতে কিন্তু দারুণ লাগে। এই গরমের সময় পান্তা ভাতে সজনে শাকের ভাজা থাকলে আর কি দরকার সকালে। শাক বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব। বন্ধুরা, এই শাক বাছতে আমার তিরিশ মিনিট সময় চলে গেল। পরিষ্কার জলে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে ঢেলে দেব। এবার ডাল ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সজনে শাকের উপরে ডালটা দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার তেল দিয়ে দেব। একটু সময় নিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট খুব ভালো করে আমি মেশাবো। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, একটু সময় নিয়ে মাখাবেন, এটা মাখানো যত সুন্দর হবে ডালটা খেতে টেস্ট হবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার ঢাকনা দিয়ে উনুন জ্বালিয়ে উনুনের উপরে কড়াটা বসিয়ে দেবো। ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ডাল ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর শাকও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা স্বাদ হওয়ার জন্য ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার ডালটা একটা গামলার মধ্যে ঢেলে নেব। কড়া পরিষ্কার করে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো তিনটা শুকনো লঙ্কা, তেল, রসুন থেতো। রসুন লাল হয়ে গেছে, এবার ডাল ছেড়ে দেবো কড়ার মধ্যে। এবার কড়াটা উনুন থেকে নামিয়ে নেব। বন্ধুরা, ডালটা ঠান্ডা করে একটা কাচের গামলায় আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর ডালটা আমি একটু ঘন করেই রান্না করেছি। আর এই ডালটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। সজনে শাক দিয়ে যেহেতু রান্না করেছি, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দেখেছেন ডালটা কত সুন্দর হয়েছে।